Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষা 2024-কে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল 7টা থেকে গুরুত্বপূর্ণ 30টি করে বাছাই করা প্রশ্ন উত্তর আলোচনা করছি, জেনারেল স্টাডিজের প্রশ্ন উত্তর। এবং আজকে আমরা করব ক্লাস নাম্বার 6। তো আমাদের CRP Academy ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও ক্লাসের PDF, mock test এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, অর্থাৎ শুক্রবার দুখানা হোমওয়ার্ক ছিল। গত ক্লাসটা আমি নিতে পারিনি, শনিবার করে আমার একটু সমস্যা থাকা বলে শনিবার করে ক্লাসগুলো অফ যায়। তো যাই হোক, আজকে আমি ক্লাস নিয়ে চলে এসেছি। তো হোমওয়ার্ক ছিল 1 নম্বর প্রশ্নের উত্তর দেখে নেবে, মিলিয়ে নেবে। দেখো, a century is not enough এই বইটির রচয়িতাকে? অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সৌরভ গাঙ্গুলি। দ্বিতীয় যে হোমওয়ার্কের প্রশ্ন ছিল, এশিয়ার বৃহত্তম নদী কোনটি? তো এখানে উত্তর হয়ে যাবে অপশান ডি, ইয়াং সিকিয়াং এশিয়ার বৃহত্তম নদী, এবং এই নদীকে অনেক সময় ইয়াং জেও বলা হয় তাকে। ওকে, ইয়াং জে হিসাবেও বলা হয়ে থাকে এই নদীটিকে। তো এই ছিল গত ক্লাসে দুখানা HW। এবার আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে, বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশানে 2রা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয়ে থাকে এবং এবছরের থিম কি ছিল? Wetlands and human wellbeing. 2 নম্বর প্রশ্ন, সাম্প্রতিক প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বর্তমানে ভারতে তুষার চিতার সংখ্যা নিচের কত? ভারতে কতগুলি তুষার চিতা রয়েছে বর্তমানে? সঠিক উত্তর হবে অপশান বি, 718টি। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান পদে পুনরায় নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, জয় শাহ। আচ্ছা, প্রশ্নটা 3 নম্বর প্রশ্নটাই দুবার রিপিট হয়ে গিয়েছে, তার জন্য সরি। তো যাই হোক, নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য। CRP একাডেমির তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে 2024 সালের 12,000 ভ্যাকান্সি আসতে চলেছে। তো পরীক্ষাকে লক্ষ্য করে সংগ্রাম ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে খাকি উর্দি দখলের সেরা প্রস্তুতি এখান থেকে নেওয়া হবে।
এবং জিকে, গণিত, রিজনিং এবং ইংরাজি যেমনটা তোমাদের সিলেবাসে রয়েছে, প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে একদম ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস করানো হবে। তো ক্লাস শুরু হতে চলেছে 8ই ফেব্রুয়ারি থেকে। আমাদের সাথে যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত চাও। খুবই খুবই স্বল্প মূল্যে সকলের কথা মাথায় রেখেই এই ব্যাচ কোর্স ঠিক করা হয়েছে। এবং বিগত বছরে তোমরা জানো CRP একাডেমির তত্ত্বাবধানে যেভাবে ক্লাস করানো হয়েছে, বহু সংখ্যক স্টুডেন্ট কিন্তু বর্তমানে চাকরিরত রয়েছে এবং প্রশ্ন কমন কিন্তু আমাদের ক্লাস থেকে থেকে থাকে। তো ডিসক্রিপশন বক্সে দেখো, সেখান থেকে ডিটেলস পেয়ে যাবে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি, সেরা গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নিতে শুরু করে দাও। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, সারে জাহাঁ সে আচ্ছা এই গানটির রচয়িতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মোহাম্মদ ইকবাল। যিনি এই সাহারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তা হামারা এই গানটা লিখেছিলেন, তিনিই পরবর্তীকালে পাকিস্তান প্রস্তাব দেন। ওকে, পাকিস্তান প্রস্তাব দেন। নেক্সট 6 নম্বর প্রশ্ন, সূর্যের অভ্যন্তরে অকল্পনীয় শক্তির উৎস হলো নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি নিউক্লিয় সংযোজন হয়ে যাবে সূর্যের অভ্যন্তরে অকল্পনীয় শক্তির উৎস। এবং এটাকে ইংলিশে কি বলা হয় তাকে? সেটাকে বলা হয় নিউক্লিয় বা নিউক্লিয়ার ফিউশন। আর নিউক্লিয় বিভাজন এটাকে বলা হয় তাকে নিউক্লিয়ার ফিশন। ওকে, আচ্ছা, এই নিউক্লিয় সংযোজন যেখানে সূর্যের অভ্যন্তরে অকল্পনীয় শক্তি পেয়ে থাকি, এই নিউক্লিয় সংযোজন বা নিউক্লিয়ার ফিউশনের মাধ্যমে আমরা কি বোম তৈরি করে থাকি? সেটা হচ্ছে হাইড্রোজেন বোম। পরীক্ষায় প্রশ্ন আসে, হাইড্রোজেন বোমা কোন নীতির উপর বেস করে? সেটা হচ্ছে নিউক্লিয় সংযোজন। আর নিউক্লিয় বিভাজন এটা হচ্ছে পারমাণবিক বোমা। পারমাণবিক বোমার থেকে হাইড্রোজেন বোম আরও বেশি ডেঞ্জারাস। ওকে, নেক্সট 7 নম্বর প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ লবণাক্ত হ্রদ হলো নিচের কোনটি? এর উত্তর আশা করছি পারবে। সঠিক উত্তর হবে অপশান ডি সম্বর হ্রদ ভারতের সর্ববৃহৎ লবণাক্ত হ্রদ। লোকটাক হ্রদ দেখতে পাচ্ছ, এটি মণিপুরে অবস্থিত।
এবং একমাত্র ভাসমান, গুরুত্বপূর্ণ তথ্য, একমাত্র ভাসমান জাতীয় উদ্যান এই লেকের উপরেই রয়েছে, তার নাম কি? পরীক্ষায় প্রশ্ন আসছে, সেটা হচ্ছে কেইবুল লামজাও। ওকে, কোল্লেরু হ্রদ অন্ধ্রপ্রদেশে অবস্থিত এবং চিল্কা হ্রদ উড়িষ্যাতে অবস্থিত এবং এটা হচ্ছে বৃহত্তম লাগুন বা যেটাকে বলা হয় তাকে উপহ্রদ, ভারতবর্ষের বৃহত্তম উপহ্রদ বা লাগুন। দেখো ডিটেলসে, সম্বর লবণাক্ত হ্রদ হলো ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ লবণাক্ত হ্রদ। চিল্কা হ্রদ সেটা হচ্ছে ভারতের বৃহত্তম উপহ্রদ। উলার হ্রদ ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ এবং ভেম্বানাদ হ্রদ হলো ভারতের দীর্ঘতম হ্রদ। খুবই গুরুত্বপূর্ণ তথ্য হ্রদ সম্পর্কিত। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ফুল নিচের কোনটি? সঠিক উত্তর অপশান সি র্যাফলেসিয়া। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, স্টার মার্ক করবে প্রশ্নটিকে। রুদ্রপ্রয়াগ এই দুটি নদীর সঙ্গমে অবস্থিত রয়েছে। বিভিন্ন নদীর সঙ্গমস্থল সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো রুদ্রপ্রয়াগ নিচের কোন দুটি নদীর সঙ্গমস্থলে অবস্থিত রয়েছে? চারটি নদীর অপশান রয়েছে, ভালো করে দেখে উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর হবে অপশান বি অলকানন্দা এবং মন্দাকিনী। দেখো কিছু গুরুত্বপূর্ণ নদ নদী এবং তাদের যে সঙ্গমে কোন কোন প্রয়াগ সৃষ্টি হয়েছে যেগুলো পরীক্ষায় আসে সেগুলো একটু দেখে নেব। দেখো অলকানন্দা এবং ধৌলিগঙ্গা নদীর সঙ্গমে বিষ্ণু প্রয়াগ তৈরি হয়েছে। অলকানন্দা ও সরস্বতী নদীর সঙ্গমে কেশব প্রয়াগ তৈরি হয়েছে। অলকানন্দা এবং নন্দাকিনী নদীর সঙ্গমস্থল নন্দপ্রয়াগ নামে পরিচিত। অলকানন্দা এবং পিন্ডা নদীর সঙ্গমস্থল কর্ণপ্রয়াগ নামে পরিচিত। অলকানন্দা এবং মন্দাকিনী নদীর সঙ্গমস্থল রুদ্রপ্রয়াগ নামে পরিচিত। অলকানন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল দেবপ্রয়াগ নামে পরিচিত। ভাগীরথী এবং ন্যাসগঙ্গা ইন্দ্রপ্রয়াগ নামে পরিচিত রয়েছে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, কিলো ওয়াট আওয়ার কিসের একক? সঠিক উত্তর হবে অপশান সি শক্তি। শক্তির একক হচ্ছে কিলো ওয়াট আওয়ার। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, নিচের কোন উদ্ভিদটি চলনে সক্ষম? চারটি উদ্ভিদের নাম দেওয়া রয়েছে, ভলভক্স, স্পঞ্জ, প্রবাল এবং সাইকন। এই চারটের মধ্যে কি চলনে সক্ষম নিচের কোন উদ্ভিদ? ম্যাক্সিমাম উদ্ভিদ তো চলনে অক্ষম হয়ে থাকে জানি, কিন্তু ব্যতিক্রমভাবে কোন উদ্ভিদটি চলনে সক্ষম?
সঠিক উত্তর অপশান এ ভলভক্স। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, শেষ জৈন তীর্থঙ্কর কে ছিলেন? একদম ইজি প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশান বি মহাবীর। এবং জৈনদের 24 জন তীর্থঙ্কর ছিলেন এবং মহাবীর ছিলেন শেষ এবং কততম? 24 জন মানে 24তম তীর্থঙ্কর। আচ্ছা, ঋষভনাথ তিনি ছিলেন প্রথম তীর্থঙ্কর এবং তাকে অনেক সময় আদিনাথও বলা হয়ে থাকে বা ঋষভদেব, সরি, তার নাম কিন্তু বেদেও রয়েছে, এই ঋষভনাথের নাম কিন্তু বেদেও রয়েছে। আচ্ছা, পার্শ্বনাথ, পার্শ্বনাথ হচ্ছেন তিনি 23তম তীর্থঙ্কর। এখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যে জৈন ধর্মের প্রবর্তককে, জৈন ধর্মের যখন প্রবর্তক বলা হবে তখন ঋষভদেব, ঠিক আছে, জৈন ধর্মের প্রবর্তক। আর যদি বলে জৈন ধর্মের আসল প্রবর্তককে তখন হবে পার্শ্বনাথ, 23তম যে তীর্থঙ্কর রয়েছে দেখতে পাচ্ছ, জৈন ধর্মের আসল বা প্রকৃত প্রবর্তক হয়ে যাবে তখন পার্শ্বনাথ। আর মহাবীর ছিলেন শেষ তীর্থঙ্কর। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, নাগার্জুন সাগর মাল্টিপারপাস প্রজেক্টের জলা সৃষ্টি হয়েছে নিম্নলিখিত কোন নদীর উপরে? দেখো আমি ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, আমি যদি নাগার্জুনের নাগটাকে বাদ দিয়ে দিই তাহলে কি পড়ে থাকে? অর্জুন। অর্জুনের রথের সারথি কে ছিল? কৃষ্ণ। তো সেইভাবে উত্তরটা হয়ে যাবে কি? Option C Krishna. Krishna নদীর উপর নাগার্জুন সাগর মাল্টিপারপাস প্রজেক্ট অবস্থিত রয়েছে। ব্যাস। দেখো কিছু গুরুত্বপূর্ণ নদী পরিকল্পনা আমরা একটু দেখে নেব। নাগার্জুন সাগর বহুমুখী পরিকল্পনা কৃষ্ণা নদীর উপর অবস্থিত রয়েছে। পশ্চিমপাদ পরিকল্পনা গোদাবরী নদীর উপর অবস্থিত রয়েছে। কাকরাপাড়া পরিকল্পনা তাপি নদীর উপর অবস্থিত রয়েছে। কাকরাপাড়া একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে যেটি গুজরাটে অবস্থিত। নেক্সট দেখো ইদ্দুকি পরিকল্পনা পেরিয়ার নদীর উপর অবস্থিত। হীরাকুদ বহুমুখী পরিকল্পনা যেটি মহানদীর উপর অবস্থিত রয়েছে এবং এই হীরাকুদ বাঁধ ভারতের দীর্ঘতম বাঁধ বলতে পারো, ঠিক আছে।
দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ। তারপর উকাই পরিকল্পনা তাপ্তি নদীর উপর, ভাকরা নাঙ্গাল পরিকল্পনা শতদ্রু নদীর উপর এবং এটা হচ্ছে বৃহত্তম। আর সর্দার সরোবর পরিকল্পনা নর্মদা নদীর উপর অবস্থিত রয়েছে। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, লোকসভার এস্টিমেট কমিটির সদস্য সংখ্যা নিচের কত? সঠিক উত্তর হবে অপশান এ 30 জন। নেক্সট 15 নম্বর প্রশ্ন, ভারতের আন্তর্জাতিক ফিল্মোৎসবের শ্রেষ্ঠ পুরস্কারের নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি গোল্ডেন পিকক হচ্ছে ভারতের আন্তর্জাতিক ফিল্মোৎসবের শ্রেষ্ঠ পুরস্কারের নাম। 16 নম্বর প্রশ্ন দেখো, বিক্রমোর্বশীয়র রচয়িতা নিচের কোন ব্যক্তি? একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ বিক্রমোর্বশীয়, তো কে লিখেছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি কালিদাস। বানভট্ট কি লিখেছিলেন? বানভট্ট লিখেছিলেন হর্ষচরিত, তিনি ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। শূদ্রক বিখ্যাত গ্রন্থ লিখেছিলেন মৃচ্ছকটিকম। ওকে, এছাড়াও আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব ঐতিহাসিক গ্রন্থ এবং তাদের রচয়িতা সম্পর্কে। দেখো, মালবিকা অগ্নিমিত্রম লিখেছেন কালিদাস, মহাভাষ্য লিখেছেন পতঞ্জলি, পঞ্চতন্ত্র লিখেছেন বিষ্ণু শর্মা, সুশ্রুত সংহিতা লিখেছেন সুশ্রুত, অষ্টাধ্যায়ী লিখেছেন পাণিনি, রামচরিত লিখেছেন সন্ধ্যাকর নন্দী, রামচরিত মানস লিখেছেন তুলসী দাস, বুদ্ধচরিত লিখেছেন অশ্বঘোষ। নেক্সট 17 নম্বর প্রশ্ন, ফিলিপিন্সের রাজধানী নিচের কোনটি? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ম্যানিলা। এছাড়া দেখো ব্রাসেলস, এটা হচ্ছে সরি বেলজিয়াম, বেলজিয়ামের রাজধানী। থিম্পু সকলেই জানি আমরা, ভুটান। আর আমস্টারডাম নেদারল্যান্ড। দেখো কিছু গুরুত্বপূর্ণ হচ্ছে রাজধানী একটু দেখে নিই। সুইডেনের রাজধানী স্টকহোম, নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন, অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা এবং মায়ানমারের রাজধানী নাইপিদো। 18 নম্বর প্রশ্ন দেখো, কোন রাজ্যে ভারত সরকার জৈতাপুর নিউক্লিয়ার পাওয়ার প্রকল্প স্থাপন করার সিদ্ধান্ত করেছে?
স্টার মার্ক করবে। সঠিক উত্তর হবে অপশান এ, মহারাষ্ট্র। দেখো, ভারতের কিছু গুরুত্বপূর্ণ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং সেগুলো কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নিই। তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ, যেটি মহারাষ্ট্রে অবস্থিত রয়েছে। রায়তভাটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাজস্থানে অবস্থিত রয়েছে। কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে। কৈগ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কর্ণাটকে অবস্থিত রয়েছে। কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গুজরাটে অবস্থিত রয়েছে। কালপক্কম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে। নারোরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র উত্তরপ্রদেশে অবস্থিত রয়েছে। নেক্সট 19 নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিক্রমণ বেগ বেশি নিচের কোন দিনটিতে? তো পৃথিবীর পরিক্রমণ বেগ তখনই বেশি হবে যখন পৃথিবীর সূর্যের একদম কাছাকাছি থাকবে। তো সঠিক উত্তর হবে অবশ্যই অপশানে অনুসুর অবস্থানে, এবং সেটা কোন দিনটিতে পড়ে মূলত? 3 জানুয়ারি। 20 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে? ভিভিআই করো প্রশ্নটিকে। কর্কট ক্রান্তি রেখা 23 ডিগ্রি 30 মিনিট নর্থ। সঠিক উত্তর হবে অপশান বি, নদিয়া। দেখো ডিটেলস দেখবো কিছু তথ্য। দেখো পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া জেলার উপর থেকে কর্কট ক্রান্তি রেখা গেছে। শুধুমাত্র যে নদিয়া তা নয়, সাথে পুরুলিয়া, বাঁকুড়া এবং বর্ধমানের উপর থেকেও কর্কট ক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে। পৃথিবীর কর্কটক্রান্তি রেখা হলো নিরক্ষীয় অঞ্চলে 23.5 ডিগ্রি উত্তরে, অর্থাৎ যেটাকে ঘুরিয়ে 30 ডিগ্রি 30 মিনিট নর্থ লেখা যায়, অক্ষরেখার একটি সমান্তরাল। এখান থেকে ইন্টারেস্টিং তথ্য দেখো, মাহি নদী হলো ভারতের একমাত্র নদী যা দুবার কর্কটক্রান্তি রেখাকে অতিক্রম করেছে। প্রথমে মধ্যপ্রদেশে যেখানে থেকে এটি রাজস্থানের দিকে প্রবাহিত হচ্ছে এবং পরে গুজরাটে প্রবেশ করার সময় সেখানে দ্বিতীয়বার এই রেখাটিকে অতিক্রম করছে। কর্কটক্রান্তি রেখা ভারতের 8টি রাজ্যের মধ্যে থেকে গেছে। কি কি? গুজরাটের জাস্তান হচ্ছে জেলার উপর থেকে, রাজস্থানের কালিঞ্জর জেলার উপর থেকে, মধ্যপ্রদেশের শাহজাপুর জেলার উপর থেকে, ছত্তিশগড়ের সোনহাট জেলার উপর থেকে, ঝাড়খণ্ডের লোহারদাগা, পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর, ত্রিপুরার উদয়পুর, মিজোরাম চম্পাই নামক স্থানের উপর থেকে। এবং কিভাবে মনে রাখবে এই 8টি রাজ্য? শর্টকাট আমি ট্রিক বলে দিই, MMTCRJBG। M for Mizoram, আর একটা M for Madhya Pradesh, T for Tripura, C for Chhattisgarh, R for Rajasthan, J for Jharkhand, B for আমাদের পশ্চিমবঙ্গ বা বেঙ্গল এবং জি ফর গুজরাট। তো এই ট্রিকটা মনে রাখলেই তোমরা এই 8টি রাজ্যের কথাও মনে রাখতে পারবে।
নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন, সহ্যাদ্রি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ নিচের কোনটি? ভালো করে মনে রাখো বা মনে করো যে সহ্যাদ্রি আমরা কোন পর্বতকে বলে থাকি, কোন পর্বতের আসল নাম? পশ্চিমঘাট পর্বত। পশ্চিমঘাট পর্বতের প্রাচীন নাম, যেটা বিভিন্ন প্রাচীন যে টেক্সট রয়েছে বেদ, সেই বেদে কিন্তু এই পশ্চিমঘাট পর্বতকে সহ্যাদ্রি বলে মনোনীত করা হয়েছে। তো পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option B Anamudi. Guru Shikhar কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? আরাবল্লী। মাউন্ট আবু আরাবল্লীরই একটি অংশ, আরাবল্লী পর্বতের বিস্তৃত অংশ কোথায় অবস্থিত? রাজস্থান। কিন্তু মাউন্ট আবু আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ নয়, গুরু শিখর আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। আর দোদাবেতা নীলগিরি, নীলগিরি পাহাড় বা পর্বত যাই বলো না কেন, তার সর্বোচ্চ শৃঙ্গ। গুরুত্বপূর্ণ তথ্য আমরা এখান থেকে দেখলাম। নেক্সট 22 নম্বর প্রশ্ন, মঙ্গোলয়েডস এবং ককেসয়েডস এদের মিলন ক্ষেত্র নিচের কোন রাজ্যকে বলা হয় থাকে? দুটি বিখ্যাত উপজাতি বা প্রজাতি বলতে পারো। তো নিচের কোন স্থানে এই মঙ্গোলয়েডস এবং ককেস্ট মিলন ক্ষেত্র? সঠিক উত্তর হবে অপশান সি আসামে। 23 দেখো, আঞ্চলিক নৃত্য হিতক কোন রাজ্যে পরিবেশিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ জম্মু কাশ্মীরে। 24, কোন ভাইসরয়কে হত্যা করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি লর্ড মেয়ো। 1872 সালে তখন মানে যখন তিনি আন্দামান জেলে ভিজিট করতে গিয়েছিলেন তখন এক আসামি তাকে হত্যা করেন। নেক্সট 25, অ্যানোফিলিস মশকি কোন রোগের জীবাণুর বাহক? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সঠিক উত্তর হবে অপশান বি ম্যালেরিয়া। ডিটেলসে দেখব। দেখো টোটাল আমরা তিন ধরনের মশা দেখতে পাই। একটা হচ্ছে অ্যানোফিলিস মশা। এই জাতীয় মশা কি প্লাজমোডিয়াম ভাইভাক্স নামক এককোষী জীবাণু বহন করে, ম্যালেরিয়া রোগ ছড়ায়। তারপরের মশা হচ্ছে কিউলেক্স মশা। এই জাতীয় মশা ফাইলেরিয়া রোগ ছড়ায়। ফাইলেরিয়া রোগ আক্রান্ত ব্যক্তির রক্তে ফাইলেরিয়া অ্যানোফিলিস জীবাণুর লার্ভা থাকে। এই রোগে আক্রান্ত ব্যক্তির হাত পা, বিশেষ করে পা দুটি অসমভাবে ফুলে ওঠে। কিউলেক্স মশা ফাইলেরিয়া ছাড়া দেখো এনকেফেলাইটিস রোগটিও ছড়িয়ে থাকে। এবং শেষে রয়েছে দেখো এডিস মশা। এই জাতীয় মশা পিত্তজ্বর এবং ডেঙ্গু জ্বরের জীবাণু বহন করে এবং ডেঙ্গু জ্বর ভাইরাস ঘটিত রোগ। এডিস মশার দংশনের ফলেই এই রোগ সুস্থ লোকের দেহে সংক্রামিত হয়ে থাকে। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম মশা সম্পর্কে। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন, একটি পি টাইপ অর্ধপরিবাহীতে প্রধান তড়িৎ প্রবাহ বহনকারী নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশানে ধনাত্মক হোল একটি পি টাইপ অর্ধপরিবাহীতে প্রধান তড়িৎ বহনকারী, আর ইলেকট্রন হচ্ছে এন টাইপ অর্ধপরিবাহী। ঠিক আছে, অর্ধপরিবাহীতে প্রধান তড়িৎ বহন করে থাকে ইলেকট্রন। নেক্সট দেখো 27 নম্বর প্রশ্ন, 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কেলভিন স্কেলে কত? সূত্র কি ছিল? কেলভিন স্কেল সমান ডিগ্রি সেন্টিগ্রেড প্লাস তার সাথে আমরা 273 যোগ করব। তো 300 দেয়ার রয়েছে, তার সাথে 273 যোগ করে ফেলো, হয়ে যাবে 573। অপশান ডি সঠিক উত্তর। 28, নিম্নলিখিত রাজস্ব ব্যবস্থার কোনটির সাথে টোডরমল্লের নাম যুক্ত রয়েছে? সঠিক উত্তর হবে অপশানে জাপ্তি। সিজদা এবং পাইবস, সরি, এই দুটো প্রথা প্রচলন করেছিলেন বলবন, গিয়াসউদ্দিন বলবন এই দুটো প্রথা প্রচলন করেছিলেন। যদিও এটা কোনো রকম রাজস্ব ব্যবস্থা নয়। সিজদা মানে হচ্ছে রাজার সামনে ঝোঁকা এবং পাইবস হচ্ছে রাজার পায়ে চুমু খাওয়া। এই দুটো প্রথা চালু করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। নেক্সট 29 নম্বর প্রশ্ন, অ্যানথ্রাসাইট এক ধরনের কি?
সঠিক উত্তর হবে অপশান বি কয়লা। কয়লার মূলত চারটি ভাগ রয়েছে। প্রথমে যেটা সবথেকে ভালো সেটা হচ্ছে এই অ্যানথ্রাসাইট, ওকে, যার মধ্যে প্রায় 80% কার্বন থাকে। তারপরে যে কার্বন সেটা হচ্ছে বিটুমিনাস, বিটুমিনাস কয়লা, তার মধ্যে 60 থেকে 80% কার্বন থাকে। তারপরে হচ্ছে লিগনাইট, তার মধ্যে 40 থেকে 60% কার্বন থাকে। আর সবার শেষে যেটা সবথেকে খারাপ কয়লা সেটা হচ্ছে পিট কয়লা, যেখানে খুবই কম পরিমাণ কার্বন থাকে, 40% নিচে কার্বন থাকে। ওকে, নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, কোন রাজ্যে উদন্তি অভয়ারণ্যটি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ছত্তিশগড়। ছত্তিশগড়ে উদন্তি অভয়ারণ্যটি অবস্থিত রয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন। তো 30-এর মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা একটু মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং এরপরে দুখানা হোমওয়ার্ক রয়েছে, দেখে নাও। সরি, আজকে হোমওয়ার্ক রাখতে আমি ভুলে গিয়েছি। ওকে, যাই হোক, প্রত্যেকদিন সকাল 7টা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক প্রশ্ন তোমরা প্র্যাকটিস করতে পারবে এবং কমনও পাবে এখান থেকে, যে ধরনের প্রশ্নপত্র করানো হচ্ছে, এবং সাথে আমি এক্সট্রা নোটস লিখে দিচ্ছি, সাথে দিয়েও দিচ্ছি। তো ক্লাসগুলো ফলো করতে থাকো রেগুলারলি। এবং আমাদের যে ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে, পরীক্ষার সেরা প্রস্তুতি এখান থেকে পাবে। বিগত বছরে প্রচুর সংখ্যক প্রশ্ন এখান থেকে কমন এসেছে এবং সম্পূর্ণ বিষয় এবং অধ্যায়ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাস করানো হয়ে থাকে। এবং খাকি উর্দি দখলের সেরা প্রস্তুতি এখানে হবে জিকে, গণিত, রিজনিং, ইংরাজি সিলেবাস অনুযায়ী এখানে ক্লাস করানো হয়ে থাকে। যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি আমাদের সাথে নিতে শুরু করে দাও। ডিসক্রিপশন বক্সে ডিটেলসে পেয়ে যাবে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের PDF, mock test এবং অন্যান্য আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেকে all the best, thank you, bye.